আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরি থেকে আরো একটা নতুন ফার্নিচারের কিছু মানে ফার্নিচার রিভিউ নিয়ে চলে আসলাম। একদম brand quality, top to bottom brand quality বা মাস্টার কপি, ব্র্যান্ডের যে মাস্টার কপি বলা হয় সেটা দেখতে একদম ব্র্যান্ডের মতো লাগবে, কিন্তু আসলে আমি ব্র্যান্ড না, আমি লোকাল, চেষ্টা করি ব্র্যান্ডের মতো তৈরি করতে। সো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন, দেখতে থাকবেন আপনাদের পছন্দের বিনিময় ফার্নিচারের ভিডিও, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও এবং ফার্নিচার রিলেটেড আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না, সরাসরি এই ফার্নিচার রিভিউ নিয়ে নিতে চাচ্ছি। প্রথমে একটা কুইন সাইজ মানে king size, sorry queen size না, কিং সাইজ খাট দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা ফুল বক্স, আপনার কিং সাইজ, এটা থ্রি ডি। ভাই একটু কাছ থেকে দেখান যে আসলে এটা থ্রি ডি কিনা, একদম হাতে করা, এটা হাতে করা থ্রি ডি এবং ফিনিশিংটা দেখেন টপ টু বাটন। এটা এক ব্র্যান্ডের আমি কালার কপি করেছি, সহজ কথা, এবং ব্র্যান্ড যেটা করে ইউভি লেখার পরে আমি সেম ওইটা করেছি। আশা করি দর্শকরা বুঝতে পারছেন। এটা যে স্মুথনেসটা দেখতে পাচ্ছেন দর্শক, টপটা দেখলে বুঝতে পারবে যে এটা কতটা স্মুথনেস। সো ফাইবারটা দেখলে বোঝা যাবে এটা Canadian ওক veneer. Canadian oak veneer আলাদা একটা ফাইবার থাকে, আঁশ থাকে। সো এটা দেখেন লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন, শুধু হেড সাইডে আমি থ্রি ডি করছি এরকম না, লেগ সাইডটাও কিন্তু সেম থ্রি ডি করছি। এটা ফুল বক্স, এটার বিছানা হচ্ছে গর্জন প্লাই। এই যে দেখেন গর্জন প্লাই, বিছানাটা কিন্তু গর্জন প্লাই, আঠারো মিলি গর্জন প্লাই দিয়েছে। আপনি চাইলে কম খরচে আবার মেহগুনিও নিতে পারেন, তখন আপনার খরচটা কমে যাবে। সো এই বেডরুম সেটটা একটা কিং সাইজ খাট থাকবে। এরপর রয়েছে আপনার একটা wardrobe, king size wardrobe three D. দেখেন প্রত্যেকটা ডয়ারে সেম নকশা, প্রত্যেকটা, এটা কিন্তু প্রবাসীর অর্ডার। সো প্রত্যেকটা ডয়ারে সেম নকশা। দেখেন পাল্লার ভিতর, পাল্লাটা কিন্তু আঠারো মিলি। দেখেন কারখানার যে ডাস্টটা এখন স্পষ্ট দেখা যাচ্ছে। সব ভিতর হচ্ছে মেলামাইন, ব্যাক সাইড গর্জন, ওয়াটার প্রুফ এবং ফাঙ্গাস প্রুফ। সহজ কথা, ফাঙ্গাস আসবে না কোনোদিন। এই টপের ফিনিশিংটা দেখেন কতটা মারাত্মক। আমার জিনিস আমি ভালো বলতেছি এরকম না, আপনারা দেখলে ভিডিও দেখলে বুঝতে পারবেন, এবং বাস্তবে যারা আইসা দেখবেন তারা বুঝতে পারবেন এটা আসলেই কোয়ালিটি সম্পূর্ণ। বাট বাস্তবে তো এইটা আইসা দেখতে পারবেন না, আমার আমার ফার্নিচার রয়েছে শোরুমে, ওইটা দেখতে পারবেন, কারণ এটা অর্ডারই, এটা চলে যাবে, ভিডিও করার পরই ডেলিভারি চলে যাবে, সহজ হোম ডেলিভারি চলে যাবে। সো এটা ড্রয়ারের ভিতরে দেখেন, এটা কিন্তু গর্জন প্লাই, এগুলো হচ্ছে মেলামাইন, ফাঙ্গাস আসবে না কোনোদিন, কাপড় চোপড় একদম সেফলি থাকবে। চার চারটা ড্রয়ার রয়েছে, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, ডেপথ রয়েছে পাল্লা সহ একুশ ইঞ্চি এবং উপরের টপটা রয়েছে বাইশ ইঞ্চির মতো, উপরের টপটা রয়েছে বাইশ ইঞ্চির মতো, বডি রয়েছে বিশ, পাল্লা এক ইঞ্চি মানে একুশ, বডি রয়েছে বাইশ ইঞ্চির মতো। আশা করি বুঝতে পারছেন। নিচের বেসমেন্ট মেহগনি কাঠ। এবার সেম একটা ড্রেসিং টেবিল দেখেন, ড্রয়ার কিন্তু থ্রি ডি করা, এই যে পাল্লায় থ্রি ডি করা, পাল্লা কিন্তু আমি এটা প্রত্যেকটা তালা ব্যবহার করি, বাট এটাই ম্যাগনেট ব্যবহার করে দিচ্ছি কাস্টমার ডিমান্ড অনুযায়ী, সহজ কথা। আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দেখেন সেলফ গুলো, ভিতরে সেলগুলো দেখেন, ফিনিশিং দেখেন, এটা মেলামাইন ব্যাক সাইড গর্জন, এই যে ব্যাক সাইড গর্জন। এখানে এখানে যে কসমেটিক্স গুলো রাখবেন ক্রিস্টাল ভিউ পাবেন, কারণ এটা ক্রিস্টাল গ্লাস। এবং এই দেখেন মিররটা যে দিয়েছি ব্যাক সাইডে সাপোর্ট দিয়েছি, স্ক্রু দিয়ে চারপাশ আটকিয়ে দিয়েছি। এবং এই যে মিররটা যদি আপনি জোরে টাক দেন এটা ভাঙবে না, কারণ ব্যাক সাইডে সাপোর্ট রয়েছে। নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ। এই যে দেখেন একটা ড্রয়ার রয়েছে, কতটা নান্দনিক ফিনিশিং ভিতরে, এই ভিতরে দেখেন ফিনিশিং। সো এটা আপনার ফাঙ্গাস মুক্ত, সহজ কথা। এটার সাথে এই তিনটা যারা মানে এটা একটা বেডরুম সেট, এটার সাথে এই ভাইটা একটা ডাইনিং টেবিল, চার চেয়ারের ডাইনিং টেবিল অ্যাড করে নিয়েছে। সেটাও Canadian oak veneer, Bangladesh number one ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি। চেয়ারের ফাইবারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, কালার ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা যে কানাডিয়ান ওক ভিনিয়ার, স্পষ্ট ফাইবারটা বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই এইটা দেখেন, এইটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এটা নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা গোল চাকা ডিজাইন বা স্টার ডিজাইন যে যেটা বলে। এটা ফ্রেম গুলো মেহগনি কাঠ, গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো হয়েছে। এটা আঠারো মিলি ব্যবহার করেছি কানাডিয়ান ওক ভিনিয়ার। তারপর হচ্ছে এরকম চার চারটা উনি ছয়টা চেয়ার, যেমন এই পাশে দুইটা চেয়ার রাখা আছে দেখতে পাচ্ছেন, বাট টপটা নিচে চার চেয়ারের। এখন ওইটা আলাদা প্রাইস হবে। সো এর সাথে একটা শোকেস নিয়েছে, দেখেন অন্য একটা ডিজাইনের, আপনারা চাইলে ম্যাচিং করে ডিজাইন শোকেস নিতে পারবেন। এটা সাইজ রয়েছে, আমি সাইজটা আগে বলে দিচ্ছি, সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট এবং ডেপথ রয়েছে পাল্লা সহ সতেরো, ভিতরে ব্যবহারযোগ্য ষোলো। এবং এই হাতলগুলো কাঠের ব্যবহার করেছি, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ। এখন ভিতরে সেলগুলো দেখেন, কালার ফিনিশিং দেখেন, এটা কিন্তু মেলামাইন অথেন্টিক কালার, এই কালারটা কখনো যাবে না, যেভাবে আছে এরকম। এখানে পানি পড়লে নষ্ট হবে না এবং ফাঙ্গাস মুক্ত। ব্যাকসাইড গর্জন ব্যবহার করেছি এবং এইটা ব্যবহার করেছি কাঠ। সো এই পাঁচ পাঁচটা যে আমি বেডরুম সেটটা দেখাইলাম সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি। অনায়াসে যদি আপনি কমও যায়, একদম কম, তাতে বিশ বছর চলে যাবে। আর যদি আপনি ব্যবহার ভালো করেন, মানুষের সাথে কি ব্যবহার ভালো করলে একটা আপনার অপরিচিত পার্সনের কাছে আপনি ব্যবহার ভালো করেন, ফিডব্যাকটা ভালো পাবেন। যদি খারাপ ব্যবহার করেন ওরকম যাবে, যদি ভালোভাবে ব্যবহার করেন অনায়াসে তিরিশ বছর চলে যাবে। সে একটা ফার্নিচার নিয়ে যদি আপনি তিরিশ বছর ব্যবহার করতে পারেন, এরপর মনে হয় না যে আপনার ফার্নিচার প্রয়োজন। আপনার তিরিশ বছর মানে কি, আপনার কি বলে প্রায় তিন যুগ চলে গেছে। সো এই পাঁচ পাঁচটা bedroom set only বিনিময় ফার্নিচার থেকে অফার প্রাইস থাকবে অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা। এবং এইটা কমানো যদি আপনি একটা পছন্দ একটাও নিতে পারবেন, খুচরা বিনিময় ফার্নিচার বিক্রি করে থাকে। এবং আপনারা যদি তিনটা নেন, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, খাট, অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা ফুল বক্স, সেমি বক্স নিলে কমবে, নর্মাল লেকার পলিশ নিলে কমবে। যেমন এই খাটটা দেখতে পাচ্ছেন, এটা থ্রি ডি, এটা কিন্তু সেমি বক্স। যদি আপনি এই খাটটা খুচরা নেন, থ্রি ডি দেখে এটার প্রাইসটা বেশি, এটা অনলি ষোলো হাজার টাকা। সেমি বক্স, বিছানা মেহগনি কাঠ, আর গর্জনের বিছানা নিলে প্রাইসটা অ্যাড হবে, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কেউ চান এই যে একটা ছোট খাট রয়েছে, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। এরপর আরো একটা বেডরুম সেট আছে, দেখেন একটা ড্রেসিং টেবিল এবং একটা খাট ব্যান করা, এটা ফুল বক্স খাট এবং এটার বিছানা মেহগনি এক ইঞ্চি মোটা।
এবার এই একটা রয়েছে ওয়ার্ড্রোব, এই তিন পিসের বেডরুম সেট, এটা ফুল বক্স খাটটা, এটা কিন্তু ব্যান করা, টোটালটা ব্যান করা, ব্যান করা প্লাস এই যে কার্পনেসে যে আপনার হচ্ছে ভিনিয়ার যে ফাইবারটা স্পষ্ট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই যে ফাইবারটা আপনি লোকালে দেখবেন এই ফাইবারটা থাকে না, কেটে ফালাই দেওয়া হয়, এরপর ব্যান করে। বাট আমি মেশিনের সাহায্যে হিট দিয়ে এটা ব্যান করেছি, যেটা ব্র্যান্ড করে, সহজ কথা। যদি এটা করতে হয় খরচটা বেশি হবে। এই তিন পিসের বেডরুম সেট যারা নিতে চাচ্ছেন তার জন্য অফার প্রাইস থাকবে অনলি তেপ্পান্ন হাজার টাকা। এটাও ওয়াটারপ্রুফ ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট। সো আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা চাইলে এই ডিজাইন পছন্দ না, আদার্স ডিজাইন পছন্দ, আপনার মনের মতো ফার্নিচার আপনি বানিয়ে নিতে পারবেন বিনিময় ফার্নিচার থেকে, যে কোনো ম্যাটেরিয়ালস দিয়া। আমি সব ম্যাটেরিয়ালস এর করি, এমডিএফ করি, মেলামাইন করি, ভিনিয়ার করি, এবং আপনার হচ্ছে যেটাকে বলে সাব ভিনিয়ার, বাংলা ভিনিয়ার, সেটাও করি। এবং আরো একটা ম্যাটেরিয়ালস আছে, সেটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হাতিল, যেটা বিচ বোর্ড বলা হয়, বিচ বোর্ডের ফার্নিচারও তৈরি করে থাকি। সো আপনি যে কোনো ম্যাটেরিয়ালস চান আমি দিতে পারবো। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি দুই নাম্বারই করতে পারেন, ভাই ব্র্যান্ড তো তাদের তো আলাদা আলাদা আছে, মেটালের করে, মেলামাইন করে, এমডিএফ করে, ভিনিয়ার করে, বিচ বোর্ডের করে, তারা তারা তো তারাও তো দুই নাম্বার, তাই না? তা আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে এইটা, ভাই যে যেটা করে, মানে ফার্নিচার যে বানায় সে সবই বানায়, সহজ কথা, সে সবই বানায়, নর্মাল বানায়, ভালো বানায়, খারাপ বানায়। এখন যাচাই করতে হবে আপনাকে, আপনি কি নিচ্ছেন, আপনাকে কি দেওয়া হচ্ছে, আশা করি বুঝতে পারছেন। সো নেয়ার ক্ষেত্রে আপনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, কিভাবে যাচাই করা যায়, কিভাবে ভালোটা বোঝা যায়, এটা যাচাই করে ফার্নিচার পারচেজ করবেন। যার কাছে জেনে, আমার কাছে নেওয়ার কথা নাই ভাই, আমি বুঝাই দিচ্ছি যে জন্য আমার কাছে নিতে হবে, আমার ভালো লাগছে, আমার কথা ভালো লাগছে, এরকম আমার কাছে নিতে হবে, আসলে না ভাই। আমি বুঝাই দিছি কিসের জন্য, আপনার বাসার পাশে একটা ফার্নিচারের শোরুম আছে বা ফ্যাক্টরি আছে, আপনি আমার কাছে শিখছেন যে এটা ultra violet lacquer polish, six point two lacquer polish, এবং এইটা ভিতরে এইটা দিলে ফাঙ্গাস হয় না, এই শিখতে পারছেন, এটাই যথেষ্ট। আপনি ওইখান দিয়ে এই সাজেশনে এরকম সুন্দর ফিনিশিং দিয়া ভিতরে মেলামাইন দিয়ে ব্যাক সাইডে গর্জন দিয়ে একটা ফার্নিচার বা একটা বেডরুম সেট নিতে পারবেন, কারণ আপনি জানতে পারছেন এই জন্য। আর যদি না জানেন তখন আপনার ভিতরে বুং বাং ধরাই দিল, আপনি প্রতারিত হইলেন, আপনি ফার্নিচার যারা বিক্রি করেন সবাই মনে করেন গালিগালাজ করলেন, তখন কি ওই জিনিসটা আমি তো আর জানতেছি না। বাট আমি চাই না কোনো কাস্টমার প্রতারিত হোক, কাউকে গালিগালাজ করুক। সঠিক তথ্য জানবেন, সঠিক জায়গা থেকে সঠিক ফার্নিচার পারচেস করবেন, সেই অনুরোধ রইল। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।